আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য মহাগ্রন্থ আল কুরআন থেকে একটি আয়াত পাঠ করছি। আয়াতটা হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বলেন, শিরিক গুনাহ হচ্ছে সবচাইতে ভয়ানক এবং মারাত্মক। ইন্না শব্দ দ্বারা মুরাদ হচ্ছে ইন্না হরফে মুশাব্বাবিল ফেল। ইন্না শব্দ যে আয়াতের শুরুতে আসে সেই কথাটা, সেই বিষয়টা মজবুত এবং শক্ত, কঠিন বোঝানো হয়। আজিম শব্দের অর্থ বিরাট, মহান আসে, কিন্তু ইন্না শব্দ দ্বারা এটা হরফে মুশাব্বাবিল ফেল, যারা মাদ্রাসায় পড়াশোনা করে দর্সে নিজামের মধ্যে এটা বুঝতে পারবে বা বুঝে। তো সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক গুনাহ হচ্ছে ভয়ানক এবং মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা বান্দা বান্দিকে মাফ করে দেয় শিরিক গুনাহ ব্যতীত। শিরিক গুনাহ যদি আপনার আমলনামায় থাকে, তাওবা করিয়া যদি না মারা যান, আল্লাহ তাআলা কোনোদিনও আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিবে না এবং জান্নাত দিবে না। সুতরাং শিরিক কাকে বলে এবং শিরিক থেকে কিভাবে বাঁচানো যায় সেই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। তো এক নম্বর বিষয় হচ্ছে শিরিক কাকে বলে। শিরিক বলা হয় যে আল্লাহ তাআলা যা কিছু করতে পারে, আল্লাহ তাআলার কাছে যা চাইব, আল্লাহ তাআলার কাছে না চায়া মানুষের কাছে চাওয়া, বাবার কাছে চাওয়া, মাজারের কাছে চাওয়া, পীরের কাছে চাওয়া, বন্ধুদের কাছে চাওয়া, এগুলো যদি চাওয়া হয় এটাকে বলা হয় শিরিক। সংক্ষিপ্তভাবে বলতেছি, এটাকে বলা হয় শিরিক। কেননা শিরিক যে ব্যক্তি করবে আল্লাহ তাআলা তাকে কোনোদিনও জান্নাতের গ্রান্টিও দেবে না, জান্নাতের গ্রানও পাইবে না। কেননা শিরিক গুনাহ তো আল্লাহ তাআলা পছন্দ করে না। আপনি কবিরা গুনাহ করছেন, নামাজ পড়ছেন না, তাওবা করবেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, আল্লাহ তাআলা ইচ্ছা না করলে মাফ করে দিতেও পারে। লেকিন যদি আপনি শিরিক গুনাহ করেন, আল্লাহ তাআলা কোনোদিনও আপনাকে মাফ করবে না। কেননা আল্লাহ তাআলা বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক গুনাহ হলো আল্লাহ তাআলার কাছে মহা কঠিন একটি গুনাহ। যে ব্যক্তি শিরিক গুনাহ লইয়া মারা যায়, আল্লাহ তাআলা তাহাকে কোনোদিনও জান্নাত দিবে না। পরে নবীর উম্মতের দল, সেজন্য বলতে চাই, নামাজ পড়েন না, সুদ খান, ঘুষ খান, ঠিক মতো হজ করেন না, মানুষের হক আদায় করেন না, যদি তাওবা করেন আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। কিন্তু যদি আপনি শিরিক গুনাহ করিয়া মারা যান, আল্লাহ তাআলা কোনোদিনও আপনাকে জান্নাতে দিবে না। কেননা আল্লাহ তাআলা বাচ্চা দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সুস্থতা করার মালিক, আল্লাহ তাআলা রিজিক দেওয়ার মালিক। আপনি যদি কোনো বাবার কাছে চান, আপনি কোনো যদি মাজারের কাছে চান, মোট কথা আপনি কোনো কিছু যদি মানুষের কাছে চান, এটাকে বলা হয় শিরিক। কিন্তু শিরিক গুনাহ করিয়া যদি মারা যান, কোনোদিনও আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিবে না। ওরে নবীর উম্মতের দল, সূরাতুল লুকমান, আল্লাহ তাআলা সূরাতুল লুকমানের দ্বিতীয় নম্বর পৃষ্ঠা 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদর সন্তান, হে আমার পুত্র সন্তান, তুমি আল্লাহ তাআলার সাথে শিরিক করবা না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করবা না। গুনাহ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বান্দার হক, একটা হচ্ছে আল্লাহর হক। আপনি যদি বান্দার হক মেরে দেন, যদি বান্দার কাছে না মাফ চান, আল্লাহ তাআলা মাফ দিবে না। আর যদি আপনি শিরিক গুনাহ লইয়া মারা যান, শিরিক গুনাহ করার পর যদি তওবা না করেন, আল্লাহ তাআলা কোনোদিনও মাফ করবে না। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, সন্তানকে আল্লাহ তাআলার নবী, কেউ কেউ বলেন লুকমান হচ্ছে নবী, আবার কেউ কেউ বলেন উনি নবী না, আল্লাহর ওলি, এটা মতানৈক্য আছে। তো উনি ওনার সন্তানকে বলতেছে, লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, তুমি কোনোদিনও আল্লাহ তাআলার সাথে শিরিক করবা না। সন্তান বলতেছে, বাবা শিরিক কাকে বলে? তখন বাবা বলতেছে, যেটা আল্লাহ তাআলা দেওয়ার মালিক, সেটা যদি মানুষের কাছে চাও, এটাকে বলা হয় শিরিক। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান শিরক করবা না। আজকে আমরা মাজারের মধ্যে সেজদা দেই, আজকে আমরা বাজারের মধ্যে সেজদা দেই, আজকে আমরা পীরের কাছে চাই, আজকে আমরা ভণ্ডদের কাছে চাই। আমি তাদেরকে উদ্দেশ্য করিয়া বলতে চাই, তোমরা যারা শিরিক গুনাহ করো, আল্লাহ তাআলা কোনোদিনও তোমাদেরকে জান্নাত দিবে না। সমাজের মধ্যে দেখা যায় যারা শিরিক গুনাহ করে তারা বলে আল্লাহ তাআলা কোনো কিছু পারে না, নাউজুবিল্লাহ, আমার বাবা সব কিছু দেই, আমার মা কোনো কিছু করতে পারে না। আজকে বাচ্চা না হইলে বাজারে বন্দরে বট গাছে বিভিন্ন ল্যাংটা শাহ আর কত মাজার আছে, তাদের কাছে যায় মাপ চাই এবং তাদের নিকট সেজদা দেই। আরে বোকার দল, আপনি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিবেন, তা না করিয়া আপনি মাজার সেজদা দেন, এটা আল্লাহ তাআলা কিভাবে সহ্য করবে? আল্লাহ তাআলা তো আপনাকে বানাইছে, আপনার কুদরতি মাথাটা বানাইছে আল্লাহ তাআলা কুদরতি পায়ে সেজদা করার জন্য, দুনিয়ার কোনো মানুষের সেজদা করার জন্য না। আজকে আরেকটি মাসাল বলে দিচ্ছি, সমাজের মধ্যে একটি প্রথা আছে, যখন নবদম্পতি হয়, নতুন বিবাহ হয়, শ্বশুরকে শাশুড়িকে আইসা সালাম দেই। কিভাবে সালাম দেই? মাথা ঝুঁকিয়ে এই পা থেকে মাথাটা গায়ের মধ্যে লাগাই, অর্থাৎ পাটা মাথার মধ্যে লাগাই, সালাম করে। এটা কবিরা গুনাহ, এটা করা যাবে না। আর আপনি যদি ইনডাইরেক্ট মাথা আপনি মাজার মধ্যে নিয়ে সেজদা দেন, মাথা ঠুকিয়ে যদি কোনো কিছু চান, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিনও মাফ করবে না। সেজন্য নবীর উম্মতের দল, সম্মানিত বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। কেননা এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের নিকট দোয়া চাওয়া, আপনাদের নিকট একটু দোয়ার প্রত্যাশা চাওয়া। অনেকে বলতে পারেন যে কি করে না করে, না, এগুলা দেখার বিষয় নাই। সম্মানিত উপস্থিতি, এগুলা দেখার বিষয় নাই। চেষ্টা করা আমার কাজ, সফলতা দিবে আল্লাহ। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই শিরিক গুনাহ থেকে বাঁচিয়া থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।